আবু সুফিয়ান কয় মোহাম্মদ কই হাবিবা বলেন বাবা তিনি তো দাওয়াতের কাজে মদিনার বাহিরে আছেন এই কথা বলতে আবু সুফিয়ান গরের বাহির দরজার সামনে উম্মে হাবিবা তাআলা আনহা নবীজির পবিত্র বিবি আমাদের মা তিনি তখন দাঁড়ায় আছেন বাবা বাহিরি আবু সুফিয়ান কয় মা তুমি কি আমাকে বাহিরে রেখে কথা বলবা নাকি ঢুকাই ঢুকাইবা এই কথা বলতেই আম্মা যান দৌড় দিয়ে তিনি ঘরের ভিতরে ঢুকলেন ডুইকেই তিনি আল্লাহর নবী যেই বিছানায় ঘুমান এই বিছানায় যে চাদরটা ছিল নবী যেই চাদরে ঘুমাইতেন ওই চাদরটা টান দিয়ে তিনি উঠায় নিলেন শুধুমাত্র একটা খাট এরপরে বলতেছেন বাবা আপনি ভিতরে আসেন ভিতরে বাবাকে ঢুকাইলেন বসাইবেন কোথায় চেয়ার নাই সোফা নাই কি সুইতো নাই আছে শুধু একটা খাট খাটের উপরে ছিল একটা বিছানার চাদর চাদরটাও তিনি সরাইয়ে ফেললেন আবু সুফিয়ান কয় কই বসব তিনি বলতেছেন বাবা এখানেই বসতে হবে আর কোনো বসার জায়গা নাই আবু সুফিয়ান মা তুমি কি তোমার বাবাকে ভুলে গেছো রে মা তোমার বাবা মকমলের বিছানায় ঘুমায় তোমার বাবার জন্য আর আমি শুধু এই খাটের মধ্যে বসবো আবার একটা চাদর ছিল চাদরটাও তুমি সরায় ফেলছো এই কথা বলতে হাবিবা কই বাবা গো বাবা তুমি কষ্ট নিও না বাবা এই চাদরে কি ঘুমায় তুমি জানো এই চাদরে কি ঘুমায় তুমি দুজাহান রহমতের নবী দুজাহানের সর্দার এই চাদরে ঘুমা এই চাদরে আমি তোমাকে বসতে দিতে পারি না বাবা তুমি কষ্ট নিও না কষ্ট নিও না এই চাদরের রহমতের দুজাহান তিনি আবু সুফিয়ান বসে এবার বলতেছি মারি মা তুই আমার কলিজার টুকরা মেয়ে ভালো কিছু খাইতে গেলে এখনো তোর কথা মনে করে আমি খাই না কিছু খাইতে গেলে তোর কথা মনে পড়ে যায় মোহাম্মদের গড়ে তুমি কেমন আছো খাওয়া দাওয়া করো কি না এজন্য চুপি চুপি বাবা চলে আসছে রে মা একটু বল না মোহাম্মদের গড়ে তুমি কেমন আছো বাবা একটু বল একটু বল না তুই মোহাম্মদের ঘরে কেমন আছো পানিটা কয় বাবা পৃথিবীতে যদি কোনো স্ত্রী তার স্বামীর গড়ে সবচেয়ে সুখে থাকে সেই সুখে থাকা নারী হলো তোমার মেয়ে একটু জোরে কোন আল্লাহু আকবার আর একটু জোরে বলেন আল্লাহ আমার আপনার নবী রহমতের নবী মায়ার নবী বিবিদের সাথে কত সুন্দর আচরণ নবী করতেন আয়েশা আয়সা সিদ্দিকার দি আল্লাহ বলেন নবীজি যখনই আমার ঘরে ঢুকতেন যখনই নবী দাওয়াতের কাজ শেষ কইরা ঘরে আসতেন আমরা আল্লাহ নবীকে আগায় আনার জন্য একটু বাকিরে দিতাম বাকিরে যায় নবীজির হাত থেকে আমরা জিনিসগুলো হাতে নিতাম নবীজি সারাদিন দাওয়াতের কাজ করে আসছেন নবীকে কত বকা বকি করছি দুশ্মন নবীর দিকে কত পাথর মারে কিন্তু আমার নবী যখন বিবিদের কাছে ঘরে ঢুকতেন তখন নবীজির মুখে মুসকে হাসি লেগে থাকত ঘরে ঢুইকায় নবী বলতেন উম্মে হাবিবা আমি পাক করে আসি তুমি ঘর জারু দাও আল্লাহু আকবার নবী বলতেন না আয়শা আমি পানি নিয়ে আসি তুমি ঘর জারু দাও তুমি রান্না করো ঘরের কাজে নবী আমাদেরকে সহযোগিতা করতেন আল্লাহু আকবার নবীজি কখনো কোনো বিবির সাথে খানা খাইতে বসলে আল্লাহর নবী বিবিকে যেই গ্লাসে পানি খাইতে দিতেন নবীও এই গ্লাসটার পানি তিনি পান করতেন আম্মাদান বলেন শুধু তাই নয় যেই জায়গাটাতে মুখ লাগাইয়া টোট লাগাইয়া আমি পানি পান করতাম আমার রহমতের নবী ওই জায়গাতেই টোট লাগাইয়া পানি পান করতেন নবী বুঝায় গেছেন মোহাম্মত বিয়ার আগে নয় ভালোবাসা হলো বিয়ার পরে জুরে বলা প্রকৃত প্রেম ভালোবাসা হলো বিয়ার পরে বিয়ার পরে আল্লাহর নবী দেখা গেছেন আল্লাহর নবী দেখা গেছেন নবীজির বিবিরতীর এইভাবে নবীরে ভালোবাসছেন নবী একদিন অজু করার জন্য নবী বসবেন আম্মাদান আয়েশা সিদ্ধিকারাদাই দিয়ে আল্লাহ আল্লাহ অসুবিধা হইতেছে আপনাদের আম্মাজান বলতেছেন নবী গো এই খাটের মধ্যে আপনি বসেন নবীকে একটা জলচকি আইনা দিলেন আল্লাহ নবী জলচকির মধ্যে বসে গেলেন অথচ আম্মাজানের পায়ের আঙ্গুলটা জলচকির নিচে পড়াছিল পাটা সরাইতে সরাইতে নবী বসে পড়ছেন আল্লাহ একবার এতে করে আঙ্গুলটা থেতলে গেল আম্মাদান আয়েশা সিদ্দিকারাদি আল্লাহ উতালা আনহার আঙ্গুলটা থেতলে গেল কিন্তু পরও আহ বলেন নাই উফ বলেন নাই আল্লাহ আকবার আমার নবীকে বলবেন নবী আপনি উঠেন আমার পা পড়ে গেছে এতটুকু বলেন না কারণ নবীজির কষ্ট হবে পা পরাই আছে জল চোখের নিচে আল্লাহ নবীকে অজু দিয়া পানি দিয়ার সাহায্য করেন কিরিমিরি খায়া খায়া তিনি যন্ত্রণা সইতেছেন নবীকে অজুর পানি দিতেছেন হঠাৎ করে নবী দেখেন অজুর পানির সাথে রক্ত গোড়ায় যায় নবী বলতেছেন আয়সা এই রক্ত কত থেকে যায় আম্মাজন বলতেছেন নবী গো আমার আঙ্গুলটা আপনার জল চোখের নিচে ফাইটার রক্ত বের হইতেছে নবী বলতেছেন আয়সা কেন তুমি আমাকে বলো নাই কেন তুমি আমাকে বলো নাই আম্মা জান কই নবী গো আমার আঙ্গুল না। আমার আঙ্গুল না কলিজা যদি কলিজা যদি ভাবে কেটে রক্ত বের হয় তবু আপনারে তুইলে আমি কষ্ট দিব না তবু আপনারে তুইলে আমি কষ্ট দিব না আমার এজন্য বলতেছিলাম রে যুবক শুনো উম্মে বারদি রাদিয়াল্লাহু তাআলা আল্লা কইতে সে বাবা গো আমি হলাম পৃথিবীর সবচেয়ে সবচেয়ে সুখী নারী এই কথা বলতেই আবু সুফিয়ান চুকের পানি মুছে আর কই মা আমি কষ্টে কান্দি না সুখে কান্দিছি যদিও মুহাম্মাদের সাথে আমার দুশমনি কিন্তু পৃথিবীর কোন বাবা যদি শুনে তার মেয়ে তার স্বামীর ঘরে সুখে আছে এর চেয়ে আনন্দের আর কিছু হয় না মারে আমার কলিজাটা শীতল হয়ে গেছি আমি খুশি হয়ে গেছি ঠিক আছে মা তুমি মুহাম্মাদের কাছে থাকো মুহাম্মাদের কাছে থাকো মাঝে মাঝে মনে পড়লে বাবা তোমাকে দেখতে আসব চলে গেলেন আল্লাহ নবী মদিনায় ডুইকেই খবর পাইলেন আবু সুফিয়ান এসেছিলেন চলে গেছেন নবীজি করে ডুইকা নবীজির চেহারা লাল গোসায় নবীজি খেপা ঢুকেই বলতেছেন তোমার আব্বা নাকি এসেছিলেন সাথে সাথে উম্মে হাবিবা কই নবী গো কত্তকি খবর পাইলে নবী কয় মদিনার কিছু মানুষ কইছে জি গো নবী এসেছিলেন আল্লাহ নবীবার বলতেছেন উম্মে হাবিবারে কেন তুমি ওনাকে মেহমানদারি করলা না আজ কেন তুমি রাখতে পারলা না সুবহানাল্লাহ অথচ আল্লাহর নবীর সাথে কঠিন दुश्মনি নবীকে মারার জন্য হত্যা করার জন্য কত পরিকল্পনা আবু সুফিয়ানের নবী বলতেছেন কেন আজকে মেহমানদারি করলা না নবীজি সাথে সাথে পা জড়ায় দইরা কান্না শুরু করে দিলেন আর বলতেছেন নবী গো আমার ভুল হয়ে গেছে আমি বুঝতে পারি নাই বুঝতে পারি নাই যার সাথে আপনার এত দুশনী যিনি আপনার সাথে এত দুশ্মনী রাখে ওনারে কেমন করে বলি আজকে তাকেন বাবা আল্লাহর নবী বলেন না উম্মে হাবিবা তুমি ভুল তুমি তো চরম ভুল মেহমানের সাথে তুমি অন্যায় আচরণ করেছো আল্লাহর নবী বলেন সুতার তোমরা যদি কেউ রিজিকের ভিতরে প্রশস্ততা চাও তোমরা যদি কেউ রিজিকের ভিতরে বরকত বেশি চাও তাহলে মেহমানের মেহমানদারি করো আল্লাহ আকবার জোরে বলেন মেহমানের মেহমানদারি করলে নবী বলেন বিজিকে বরকত বাড়া দেয় কে সাথে সাথে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুকির পানি মুসেনার বলেন নবী গো একটা দোয়া করতে চাই আমি আপনার ঘরে সুখে আসি কিন্তু এর পরও আমার মনে কষ্ট আমার বাবা আপনার সাথে দুশমনি রাখে এখনো আপনাকে চিনে না। এখনো আপনাকে চিনে নাই এজন্য আমার মনে কষ্ট গো নবী এত কষ্ট আমি কাকে দেখাবো কাকে শোনাবো একটা দোয়া করতে চাই গো নবী আপনি আমার সাথে দোয়া করবেন নি নবী বলতেছেন উম্মে হাবিবা ঠিক আছে তুমি দোয়া করো আমি নবী তোমার সাথে আমিন বলবো সাথে সাথে উম্মে হাবি হাত উঠায় দিলেন আর বলতেছেন আরশের মালিক তোমার দোস্ত কে নিয়া হাত উঠাইছি আল্লাহ আমার মনের যন্ত্রণা শুধু তুমি জানো আর আমি জানি আর কেউ জানে না গো আল্লাহ তুমি আমার আব্বার হেদায়েত দাও আমার আব্বাকে আমার স্বামী সাহাবী বানায় দাও এই কথা বলতেই রহমতের নবীও বলছেন আমিন সাথে সাথে আর ওসির মালিকের কাছে দোয়া কবুল হয়ে গেছে একটু জোরে কন্যাকবার নবীজির দোয়ার সাথে সাথে কবুল কারণ নবী হাত উঠাইতে দেরি হয় দোয়া কবুল হতে দেরি হয় না সাথে সাথে আল্লাহর দরবারে দোয়া কবুল এজন্য ফতে মক্কার দিন আবু সুফিয়ান কালেমা পরে মুসলমান হয়ে গেছে বাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম রে যুবুক ওই আবু সুফিয়ানকে রুম সম্রাট ডাকছে তখন আবু সুফিয়ান বাড়ি কোথায় মোহাম্মদকে চিনী আবু সুফিয়ান বলতেছে হ চিনি না মানে মুহাম্মদকে খুব ভালো করে চিনি বলো তো মুহাম্মদ কেমন মানুষ মুহাম্মদ কেমন মানুষ তুমি বলো তার পক্ষ থেকে কালেমার দাওয়াত এসেছি কি করবো একটু জানি আগে মোহাম্মদ কেমন আবু সুফিয়ান এখন কি কইবেন মোহাম্মদ খারাপ এমন কথা তো বলতে পারে না কারণ আগের কাফেররাও সহজে মিথ্যা বলতো না আবু সুফিয়ান কয় মোহাম্মদ ভালো না খারাপ আমি বলবো না তবে একটা ঘটনা বলি আপনারে আপনি বলবেন মোহাম্মদ ভালো না খারাপ মহাম্মদ সত্য বলে না মিথ্যাবাদে মোহাম্মদ সত্যবাদী না মিথ্যাবাদী এটা আপনি বলবেন আমি বলব না একটা ঘটনা বলি রোম সম্রাট কয় ঠিক আছে বলো তখনই আবু সুফিয়ান বলতেছে মোহাম্মদ বলে সে নাকি কোনো এক রাতের অল্প সময়ের মধ্যে মক্কা থেকে বায়তুল মোকদ্দাস এসেছে হাজার মাইল দেড় হাজার মাইল এখানে এসেছে এখান থেকে আবার সে সাত আসমান পারি দিয়া আল্লাহর সাথে সাক্ষাতে গেছে ওখান থেকে আল্লাহর সাথে কথা হইছে তারপরে ইনি আবার আসছে আইসা আবার বাইতুল্লাহ আসছে এত লম্বা সফরে ওনার সময় ব্যয় হয়েছে অল্প কিছু সময় এখনো অজুর পানি তার জায়গা মতো গড়ায়া যায় নাই এর ভিতরে সফর শেষ সুহান আর একটু জোর এখন সুহান এত বড় লম্বা সফর কেউ যুক্তি দিয়া যদি বুদ্ধি দিয়া এর সমাধান পেতে চায় কখনো পারবে এখানে আমাদের ব্রেইন হ্যাং মারবে কারণ আল্লাহর কুদরত যেখানে শুরু হয় এখানে মানুষের বুদ্ধি চলে না ঠিক আছে না এজন্য আল্লাহ এই আল্লাহর কুদরতি আল্লাহর কুদরতের এই সফর শুরু করার আগে আল্লাহ সুবহানাল্লাহ শব্দ আনছেন সুবহান আল্লাহ আসরা আস্রাবি আশ্রাত থেকে শুরু হইব যে আমি আল্লাহ সফর করাইছি সুবহানাল্লাহ আগে আনলেন কেন এতে করে মুফাসসিরিন কেরাম লিখছেন আল্লাহ প্রথমেই বুঝাইতে চান আমার বান্দাবান্দি শোনো এই মুহূর্তে আমার এক বন্ধুর ঐতিহাসিক সফরের কথা তোমাদেরকে শোনাবো যেটা তোমাদের বুদ্ধিতে ধরবে না যুক্তিতে আসবে না ব্রেইন তোমাদের হ্যাং মারবে এটা শুধুমাত্র আমার কুদরতি খেলা এটা মাত্র আমার কুদরতের পাওয়ার আমি শুধু পারি এজন্যই তুমি সবার আগে সুবহানাল্লাহ আল্লাহ বলো এখন ওরা তো যুক্তির উপরে নির্ভরশীল নিজেদের ব্রেন বিবেকের উপরে নির্ভর করে কথা বলে রোম সম্রাট বলতেছে ঠিকই তো এটা কেমনে সম্ভব এত অল্প সময়ের ভিতরে এত লম্বা সফর এটা কেমন করে সম্ভব এটা তো আমার বুদ্ধিতে ধরে না আমার বিবেকে আসে না আবু সুফিয়ান কয় তাহলে এবার আপনি বলুন মোহাম্মদ সত্য বলে না মিথ্যা বলে রোম সম্রাট চিন্তায় পরে গেল ওই মুহূর্তে ইরম সম্রাটের দরবারে বাইতুল মুকদ্দাসের খাদেম সব উপস্থিত ছিল আল্লাহ আকবর বাইতুল মুকদ্দাসের খাদেম ইনি তো কোন ওই দরবারে উপস্থিত তিনি কিন্তু খ্রিস্টান পণ্ডিত পাদ্রী ইনি ডাক দিয়া বলতেছে যাহা পনা আমি আমার আরবী বাইকে কিছু প্রশ্ন করবো ক ডাক দিয়া বলতেছে ভাইরে তোমার কি সেই রাতের কথা মনে আছে এটা কোন রাত আবু হলো রজব মাসের ছাব্বিশ তারিখ রাত মেরাজ সাথে সাথে দেবা গত রাত না এটা যদি গেল মাসের রজব মাসের ছাব্বিশ তারিখ দেবা গত রাতের ঘটনা হয় তাহলে ওই রাতের জ্বলন্ত সাক্ষী হলাম আমি কারণ ওই দিন আমি আমি বাইতুল এশার নামাজের পর প্রতিদিনের মতো দরজা জানালা বন্ধ করে আমি আমার হুজরা যাইতাম কিন্তু ওই রাতের কথা আমার মনে থাকবে মরণের আগ পর্যন্ত আমি ওই রাতের কথা বলতে পারবো না ওই রাতে আমি যখন সব দরজা জানালা বন্ধ করেছি মেইন দরজাটা আমি বন্ধ করতে পারি না শক্তি ব্যয় করি পুরো দরজা লাগে না অনেক চেষ্টা করি দরজা লাগে না ঘটনা কি আমি অবাক হয়ে গেলাম অন্য দিন তো এই দরজা এত শক্ত হয় না মিস্ত্রি আনলাম আই না আমি দেখলাম কোথাও কলকবজা আটকে আছে কি না দেখলাম না না কোনো কলকবজা আটকে নেই এরপরও দরজা লাগাইতে পারি না ঘটনা কি মিস্ত্রিও কিছু টের পায় না দরজা লাগাইতেই পারলাম না দরজাটা খোলা রেখেই আমাকে চলে যেতে হলো আমি তো কোনো বুঝি নাই কেন দরজা লাগাইতে পারি নাই ফজরের সময় দ্রুত আমি চলে আসলাম মসজিদে aksar দরজা খোলা তাড়াতাড়ি যাই মসজিদে aksar সামনে আইসা দেখি মসজিদের সামনে বালির ভিতরে অসংখ্য অগণিত মানুষের পায়ের দাগ দেখা যায় পাথরের কাছে যায় দেখি একটা পায়ের দাগ এখনো রশিটা বা ধাক অবাক হয়ে গেলাম এত মানুষের পায়ের দাগ আজ রাত মসজিদে আকসা কি হলো আমি তো না আমি তো জানি না দৌড় দিয়া মসজিদের ভিতরে মেইন দরজাটার পাশে যাই আমি দরজাটা লাগাইতে চেষ্টা করলাম দেখি দরজাটা এখন অটোমেটিক লাগতেছে এসার পরে যেই দরজা ছিল পাথরের মতো ভারী মনে হয় যেন পাহাড় চাপা দিয়ে কেউ রাখছে দরজা দাঁড়াইতে পারি না ফজরের সময় যায় দেখি দরজাটা অটোমেটিক লেগে গেল আজও পর্যন্ত ওই রাতে কি হয় আমি জানি না আমার মনের ভিতরে শুধু এই প্রশ্ন কেন এমন হয়েছিল কেন এমন হয়েছিল আজকে আমার আরবি ভাইয়ের কথায় আমার সব প্রশ্নের জবাব এসে গেছে আমার বুঝ হয়ে গেছে ওই রাতে রহমতের নবী সৈয়দুল মুরসালিন ইনি টিকি বাইতুল মুকদ্দাসে এসেছিলেন সালক্ক নবীকে আল্লাহ এখানে জমা করেছিলেন বুরাককে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল মারফতে পাথরে বানছিলেন এজন্য বুরাকের পায়ের দাগ পেয়েছি অসংখ্য গণিত মানুষের পায়ের দাগ নবীদের পায়ের দাগ ছিল সেই দাগ এবার আমার বুঝে এসে গেছি এই দাগগুলি কাদের পায়ের দাগ অতএব যাহা পোনা আমার মনের ভিতরে যে প্রশ্ন আমার সমস্ত প্রশ্নের জবাব আমি আজ পেয়ে গেলাম আমি আর দেরি করতে চাই না এই মুহূর্তে আপনাদের সামনে কালেমা পরে মুসলমান হয়ে গেলাম আর একটু জোরে কন্যা আল্লাহ আকবর